ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা আল্লাযী হাররামাহা ওয়া লাহু কুল্লু শাই। হ্যাঁ, যে কথাগুলো আমি আপনাদেরকে বলছি, যেন রব এই কথাগুলোর বুঝ আমাকে দিয়ে দেয়। ওয়ালাহু কুল্লু শাই। এক নাম্বার, তিনটা আদেশ। এক নাম্বার, আমি তোমাকে নির্দেশ দিয়েছি যেন তুমি আমার ইবাদত করো। দুই নাম্বার, দুই নাম্বার আদেশ, ওয়ান আকুনা মিনাল মুসলিমিন, আর আমি যেন মুসলিম হয়ে যাই। আমি যেন কি হয়ে যাই? আমি যেন মুসলমান হয়ে যাই। ওয়ান আকুনা মিনাল মুসলিমিন। এক নাম্বার ছিল তুমি আমার ইবাদত করবা, এটা ছিল আমার আদেশ। দুই নাম্বার, তুমি যেন মুসলমান হয়ে যাও, আমি যেন মুসলমান হয়ে যাই, এটা হলো দুই নাম্বার আদেশ। তিন নাম্বারটা বলবো না? কইতাম না, তা সে নাই, বলেন না, কমু আমি সব কইতাম, সবাই বলেন। তিন নম্বরটা বলবো? এক নম্বরটা কি? দুই নাম্বার মুসলিম। তিন নম্বরটা কমু। তিন নম্বরটা বেশি কঠিন, বেশি কঠিন, বেশি কঠিন। বলবো? ওয়া উমিরতু, এবং আমাকে আবার আদেশ করা হয়েছে। সুবহানাল্লাহ। ওয়া উমিরতু, আমাকে আবার আদেশ করা হয়েছে, আন আতলুয়াল কুরআন, আমি যেন কোরআন পড়ি। তিন নম্বর আদেশ কি? আমি যেন কোরআন পড়ি। বলেন। এবার যারা কোরআন পড়তে পারেন না, এই আদেশের জবাব কি? কবে? আমি কি আপনাদেরকে কিছু বুঝাতে পারছি? কিছু কি বুঝছেন আপনারা? তিন নম্বর পয়েন্টটা কি ছিল? কার জন্য, কাকে নির্দেশ দিয়েছে? আমাকে। তাহলে তিন নম্বর আদেশের ব্যাপারে আমাদের কি সিদ্ধান্ত? কবে শিখবেন? হ্যাঁ হ্যাঁ, যারা শিখছেন শিখছেন, যারা শিখেন নাই চেষ্টা করেন। আবাল বৃদ্ধ বনিতা সকলে। এবার ইনশাআল্লাহর আওয়াজ নাই। আমি কি ফুতি বলছি আপনাকে না কোরআন বলছি? হ্যাঁ, তাহলে এবার তিন নম্বর আদেশ কি? ওয়া উমিরতু আন আতলুয়াল কুরআন, ওয়া উমিরতু আন আতলুয়াল হ্যাঁ ওয়া আন আতলুয়াল কুরআন, আর আমাকে বলা হয়েছে আমি যেন পড়ি কোরআনে কারীম, আমি যেন পড়ি কোরআনে কারীম। কোরআন পড়তে বলেছে না শুধু সূরা ইখলাস পড়তে বলছে?
কোরআন পড়তে বলছে না শুধু সূরা ইখলাস, সূরা কাউসার, শুধু দশটা সূরা, শুধু দশটা সূরা না পুরা কোরআন? হ্যাঁ, এটা একটা কি? এটা একটা অংশ। এটা একটা কি? তো অংশ দিয়া পুরা হবে কেমনে? হ্যাঁ, হিম্মত করেন, প্রত্যেকেই হিম্মত করেন। আপনার মসজিদের ইমামের কাছে আজকেই কন্ট্যাক্ট করবেন, হুজুর কত নিবেন বলেন, আজ থেকে আমাকে কোরআন শরীফ শিখান, আর না হয় বেঁচে যাবেন। উমের তো কিন্তু উমের তো আগেই বলছি,
আবার আদেশ, দ্বিতীয়বার আদেশ।
আদেশ কি? যে শিল্পপতিরা বলেন কোরআন শরীফ শিখবেন নি বলেন, সব শিল্পপতিরা হাত তোলেন, কি ব্যবসায়ীরা হাত তোলেন, দেখি সব ব্যবসায়ী হাত তোলেন, তোলেন হাত তোলেন সব ব্যবসায়ী। হ্যাঁ, কি বলছি বলেন?
কোরআন শিখতে হবে।
কোরআন শিখতেই হবে বলেন। আমরা আগে বলতাম সন্তানকে কোরআন শিখাবেন, আশ্চর্য কথা, নিজে ভুলে গেছে সন্তানের শিখাইতে। নিজেও পড়বো সন্তানকেও পড়াবো, বলেন ইনশাআল্লাহ। বলেন, নিজেও পড়বো সন্তানকেও কি করব? সন্তানকেও পড়াবো, বলেন ইনশাআল্লাহ। নিজেও পড়বো সন্তানকেও কি করব? ওয়া উমির ওয়া আন আকুনা ওয়া আন আতলুয়াল ওয়া আন আতলুয়াল কুরআন, আমাকে বলেছে আমি যেন কোরআনে কারীম পড়ি। এদ্দুর শেষ। আমি তোমাকে তিনটা আদেশ দিয়েছি। এক নম্বরে তুমি আমার ইবাদত করবা, দুই নম্বরে তুমি মুসলমান হয়ে যাবা, আমার সমস্ত বিধি বিধানগুলোকে মেনে নিবা, আমার সমস্ত আদেশগুলোকে মেনে নিবা, আমার সমস্ত নিষেধগুলোকে দিল জান থেকে মেনে নিবা। তিন নম্বরে কোরআনে কারীম পড়বা। এবার রব্বুল আলামিন বলেন যাও, কথা দিলাম, ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, এই কথাগুলো যে মানবা সে নিজেরই ফায়দা উঠাইলা। আর কি বাংলা বলতো? হ্যাঁ, ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, এই কথাগুলো যে মানবা সে নিজেরই ফায়দা উঠাইলা। এবার বলে ওয়ামান দাল্লা, যেগুলো মানলা না, যেগুলো মানলা না, ফাকুল, তাহলে হাবিব আপনি তাদেরকে বলে দেন ইন্নামা আনা মিনাল মুনযিরিন, আমি শুধুই তোমাকে সতর্ক করনেওয়ালা। এবার খতিব কি? তবলিগের বন্ধুরা কি? সতর্ক করনেওয়ালা। ওয়াজরা কি? সতর্ক করনেওয়ালা। আমাদের তবলিগের সাথীরা যারা, তবলিগের সাথীরা যারা এই দেশ থেকে দেশান্তরে ঘুরছে, কেন ঘুরছে? শুধু কি করার জন্য বলেন? শুধু সতর্ককারী। তাহলে আমিও এখানে কথাগুলো বলছি কি হিসাবে? সতর্ককারী হিসাবে। জিম্মাদারি কার? আপনার। জিম্মাদারি কার? এই কথাগুলো শোনার মানার জিম্মাদারি কার? আমার। ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাকুল ইন্নামা আনা মিনাল মুনযিরিন। তাহলে কোরআনে কারীম পড়বে কে? আমি, তুমি, সে। কোরআনে কারীম পড়বে কে? কে? আগে কি বলতাম? ফুলা পান্ডে পড়াইবা, বিরিয়ানি রানবা, নিজে খাইও না, ফুলা পান্ডে খাওয়াইও। কি? তাহলে কোরআনে কারীম কে কে পড়বে? আবার কো সবাই। কে কে পড়বে? এই ওয়াজ কখনো শুনছিলেন আমার? আমি, তুমি, সে? হ্যাঁ, শুনেন না? দেখেন, সে পড়বে ইয়াতলু আলাইহিম আয়াতি, সে পড়বে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি পড়বা আতলু আন আতলু আল কুরআন, আমি পড়ব। আমি তুমি সে, আমি তুমি সে। ওরা বলে তুমি কে আমি কে, আমি বলি তুমি কে আমি কে। কোরআনওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। কি কোনটারে কোনটা লগে মিলেস? পাগল। যেই শব্দ এতটা জীবনে এতটা নষ্ট করে দিয়েছে, যেই শব্দটাকে বাংলাদেশে ষোলোটা বছর ধরে এই পরিমাণ পচাইছে, এই পরিমাণ নষ্ট করছে, যেই শব্দের চেয়ে নষ্ট কোনো শব্দ বাংলাদেশে আর ছিল না। বাংলাদেশে যদি পৃথিবীর ইতিহাসকে যদি জিজ্ঞেস করে বাংলাদেশে কোন শব্দটা সবচেয়ে বেশি নষ্ট, সবচেয়ে বেশি পচা, সবচেয়ে বেশি কি বলে দুর্গন্ধ ছড়া, সবচেয়ে বেশি কি ঘৃণিত নিগৃহীত, ওই শব্দটার নাম কি? উত্তর হবে রাজাকার। একটা শব্দ এই পরিমাণ ঘৃণিত, এই পরিমাণ নষ্ট, এই পরিমাণ অবহেলিত, রব্বুল আলামিন বলেন শেষ তো তোর দিকে ওই শব্দ ফিরাইয়া তোকে সর্বনাশ করতে। আমার একটা শব্দ তুই এত পচাইলি কেন? এখন কয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আশ্চর্য কথা না কি? আশ্চর্য। এটা আমি বলি ভুলে গেছো তোমরা, তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, ইবাদতওয়ালা ইসলামওয়ালা কোরআনওয়ালা, কে বলেছেন কে বলেছেন, বানানেওয়ালা বানানেওয়ালা। কি? তাহলে আমি কে হব? কোরআনওয়ালা। আমি কে? কাকে বলছে কোরআনওয়ালা হতে? তাকে বলেন, তাকে। আর কাকে? তোমাকে। আর কাকে?
সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই কোরআনের জন্য আমরা আপনাদেরকে কিছু দিতে চাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। কোন কোম্পানি দেখেন নতুন কিছু বানালে তিনি কি করে কি করে এটার জন্য অ্যাডভার্টাইজ করে, এটার জন্য বড় কনফারেন্স করে, করে না করে না? দেশি বেশি দেশি বিদেশি হ্যাঁ কি বলে দেশি বিদেশি নায়ক নায়িকা জমা করে, কিন লিগা? ওই দ্রব্যের উপস্থাপনার লেগা। আমরাও আপনাদের সামনে কোরআন উপস্থাপনার লেগা দেশি বিদেশি কারি জমা করতেছি। সুবহানাল্লাহ বলেন। আমরা কি করতেছি বলেন? দেশি বিদেশি কারি জমা করতেছি, যে কারি কেরাত শুনে যেন কোরআনের প্রতি আপনাদের কি বাড়ে, আপনাদের আগ্রহ বাড়ে, আপনাদের দাম বাড়ে। আগামী তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ আগামী শুক্রবার আমাদের লিল্লা জামে মসজিদ প্রাঙ্গণে কেরাত সম্মেলন। পৃথিবীর শ্রেষ্ঠ কারীদের একজন, আফ্রিকার এক দেশ তানজানিয়া, ওই দেশের শায়েখ কারি ঈদি শাবান তিনি আসবেন, মিশরের একজন আসবেন, মিশরের দুইজন আসবেন, আফ্রিকার আরেকজন আসবেন। সুবহানাল্লাহ। কি চার দেশের চারজন বিখ্যাত কারি আসবেন। আর বাংলাদেশের আমরা ছোটরা তো আছি, আমিও কিন্তু একটা ছোট মোটো কারি। আমি দুই বছর কেরাত পড়ছি কারি ওবায়দুল্লাহ সাহেবের কাছে।
আমিন, আল্লাহ কবুল করো।
রেডিও টিভিতে যে কেরাত পড়তেন কে? কারি ওবায়দুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা হুজুরের কাছে সরাসরি আমি দুই বছর কেরাত পড়েছি ঢাকা চক বাজারে। এই যে আমিও একটা ছোট মোটো কারি। আল্লাহ তাআলা যেন আমাদের এই মাহফিলকে কবুল করেন। এরপরে আপনাদের জন্য আরো সুসংবাদ আছে। জানুয়ারি মাসের সতেরো তারিখ আল্লামা অলিপুরি দামাত বারাকাতুহুম আমাদের লক্ষ্মীপুরে আসবেন বলে কথা দিয়েছেন। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি কত তারিখে? জানুয়ারির সতেরো তারিখ। আর আগামী শুক্রবারে হলো আমাদের কেরাত সম্মেলন। আমাদের কেরাত সম্মেলনের জন্য আগামী শুক্রবার লিল্লা মসজিদ প্রাঙ্গণে কেরাত সম্মেলন। এই কেরাত সম্মেলন প্রতি বছরই আমরা করে থাকি। কয় বছর হয়েছে? দশ বছর শেষ মাশাআল্লাহ। প্রত্যেক বছরে আপনারা এর জন্য দিয়ে থাকেন, আপনারা এর জন্য শরীক হয়ে থাকেন। বিসমিল্লাহ। ইসমাইল ভাই কই, কত দিবেন কন? বিসমিল্লাহ কন।
এবার বাড়াই দেন, দশ হাজার তো কতবারে দিছে।
ডলার আর এবারের মধ্যে কত বেশ কম। আমাদের ইসমাইল সাহেব দশ হাজার টাকা দিবেন। আল্লাহ তাআলা কবুল করেন। ঠিক আরো কিছু মানুষ বলেন, আরো কিছু মানুষ বলেন ইনশাআল্লাহ। একজন হিম্মত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন। একটা হাজার টাকা, দুইটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা দিয়া যে যেখানে আছেন বরকতের জন্য পকেটে হাত দেন। দেন পকেটে হাত দেন ভাই, উঠেন, ওই মাথা চলে যান। একটা একটা সফ, একটা একটা সফে দোতলা, তিনতলা, চারতলা যারা আছেন প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন। একটা হাজার টাকা দিয়ে দেন কেরাত সম্মেলনের জন্য, পাঁচশো টাকা দিয়ে দেন কেরাত সম্মেলনের জন্য। জি মাশাআল্লাহ।
এই ছেলে
জি মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন। কিসের জন্য দিচ্ছেন বলেন? শুধু এই সারা পৃথিবী বিখ্যাত কারীদের খেদমতের জন্য আমরা এই কাজটা করছি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। দোতলা, তিনতলা, চারতলা যারা আছেন প্রত্যেকেই বরকতের জন্য শরীক হন, প্রত্যেকেই বরকতের জন্য শরীক হন। আমাদের এই মসজিদে ইয়ামান থেকে একটা জামাত আসছে, পৃথিবীর এক দেশ মজলুম এক দেশ ইয়ামান। ওই আমি সাহেব কই নিয়ে আসেন, মাশাআল্লাহ, আসেন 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 আসেন, এখানে আসেন, তাল হাবিবি, মাশাআল্লাহ, তাফাদ্দল। জি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। মাশকুর, তাফাদ্দল। আলা আলা
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
كلنا نعلم علم
আলমী শুরার পক্ষ থেকে এটা বলতে বলছে,
হ্যাঁ
اليقين أن فوزنا وفلاحنا وفوز وفلاح جميع البشرية في الدنيا وفي الآخرة بامتثال أمر الله تبارك وتعالى وعلى سنة نبينا عليه الصلاة والسلام وعلى طريقة نبينا صلى الله عليه وسلم.
মানে আলমী শুরার পক্ষ থেকে একটু বললে ভালো হতো।
فبعد المقصد من هذا الكلام نصبر أنفسنا بعد السنة الراتبة، نسمع كلام الإيمان واليقين إن شاء الله تعالى تكونوا مستعدين. بارك الله فيكم، جزاكم الله خير، وجزا الله شيخنا بارك الله فيه طول الله في عمره تبارك الله.
মাশাআল্লাহ। মেহমান বলতেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে সফলতার কামিয়াবি আল্লাহ তাআলার হুকুমের মধ্যে আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে। জি মাশাআল্লাহ। এই নিয়ে একটা জামাত ওনারা ইয়ামান থেকে আসছে, উনি বলেন যে জুমার পরে কিছু কথা হবে ইনশাআল্লাহ, আপনারা যারা পারেন বসবেন। জি তাফাদ্দল তাফাদ্দল তাফাদ্দল। আরে লাগাই দেন, এটা লাগাই দেন।